নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আর একটা নতুন ভিডিওতে। তো এই যে আমার সাথে আমার বৌদি। তো সেদিন তো আগের ব্লগে দেখালাম যে আমরা জেঠুর বাড়িতে গেছিলাম। তো সন্ধ্যার পরে আমরা চাটা খেয়ে আবার প্ল্যান হলো একটু বেরোবো বেরোবো মানে বাড়ির কাছে একটু কোথাও একটু যাব। তো তার জন্য আমি, বৌদি, আদির বাবা, আমার জামাইবাবু, দিদি, তারপর আমার বড়দি, আমরা সবাই মিলে বেরিয়ে গেছি পাটশিমলেতে চা খাবো। মানে আমাদের এখানেই পাটশিমলে বলে একটা জায়গা আছে, সেখানকার চা ভীষণ ফেমাস চা। তো আমরা সেখানেই চলে এসেছি চা খেতে। তো এই মাটির ভাঁড়ের চা।
আমরা হলাম দুধ চা পার্টি, আমি, দাদা, বৌদি আর বড়দি। আমরা এই দি আমরা খাচ্ছি দুধ চা, আর আদির বাবা গেছে লাল চা আনতে। আদির বাবা, আমার দিদি খাবে লিকার চা, আর জামাইবাবু গেছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আনতে, ওরা খাবে সব কোল্ড ড্রিঙ্কস। তো এই ছিল আমাদের একটা ছোট্ট খাট্ট ঘোরা আর কি। প্রচন্ড গরম, আর এই গরমে চা প্রেমীদের চা ভালোই লাগে।
আমাকে যদি দিনে দশ বারো চা দেয় তাতেও একদম না নেই, আমি এত চা ভালোবাসি। আমাদের চা খাওয়ার পর ভাবলাম যে বাড়িতেই চলে যাই, তারপর মনে হলো যাই একটু গাঁড়াপোতা মন্দির থেকে ঘুরে আসি। বনগাঁর এদিকে যাদের বাড়ি তারা সবাই আমরা জানি দক্ষিণেশ্বরের আদলে এই মন্দিরটা তৈরি হয়েছে। একদম পুরো দক্ষিণেশ্বরের মন্দির যেমন, এই মন্দিরটা ঠিক তেমনই। তো আমরা চলে এসেছি এই মন্দিরে। তো এই দাদার আমি নেমে গেছি গাড়ির থেকে। আমাকে দাদাকে আগে গাড়ি থেকে নামিয়ে দিয়ে আদির বাবা, বৌদি আর আদি চলে গেছে। আর আরেকটা গাড়িতে বর দিয়ে আমার অর্চনা দি, জামাইবাবু আর ভাগ্নে এসছে। তো এই যে আমরা যাচ্ছি। আর মন্দিরটা দেখুন কত সুন্দর লাগছে লাইটিংয়ে না, আর একদম দক্ষিণেশ্বরের মন্দিরটা যেমন ঠিক তেমনই এই মন্দিরটা। তো মন্দিরে ঢুকেই দেখছি খুব সুন্দর কীর্তন হচ্ছে। এখানে নাকি বৃহস্পতিবার দিন এরকম কীর্তন হয়, দিনটি ছিল বৃহস্পতিবার। তো বেশ ভালো লাগলো যে আসলাম, ঠাকুরকে দর্শনও করা হয়ে যাবে, এদিকে একটু কীর্তন গানও কানে যাবে আর কি। বলে না যে ঠাকুরের নাম গান শোনাই মানে মনের শান্তি আর কি।
কথায় বলে কপালে থাকলে কি না হয়। আমরা ভাবছিলাম একটু কীর্তন শুনে ওদিকে একটু শিব মন্দির আছে নদীর ধারটায়, ওদিকে ঘুরে ভাবলাম বাড়ি চলে যাব। তা মন্দিরের কিছু লোকজন যারা মানে মন্দির কর্তৃপক্ষের কিছু লোকজন বলল যে তোমরা ভালো দিন এসছো, এরপর একটু বাদেই প্রসাদ বিতরণ হবে, তো তোমরা প্রসাদ একবারে নিয়েই যাও। তো ভাবলাম এটাই অনেক ভালো, ঠাকুরের প্রসাদ যেটুকু হয় আর কি। দাঁড়ান আপনাদের একটু ঠাকুরের মানে ইয়েটা মূর্তিটা ভালো করে দেখিয়ে দিই। কত সুন্দর দেখেছেন ঠাকুরের মূর্তিটা। আর দেখুন এত রাত, রাত কিন্তু এখন অনেক হয়ে গেছে, দশটারও বেশি। কত লোকজন দেখুন। আর ওই দেখুন সামনে একটা সাধক রামপ্রসাদের একটা মূর্তি বানানো, ওই মূর্তিটাও ভীষণ সুন্দর কিন্তু। তো এই সবাই আমরা প্রসাদ নিচ্ছি। প্রসাদে প্রথমে ফল টল ছিল, পরে ওটা নিয়ে আমরা চলে যাচ্ছিলাম, বলছে দাঁড়াও আরও প্রসাদ আছে। তারপর অনেক প্রসাদ ছিল, প্রসাদ আমরা একটু খেয়েছি। আর বাড়িতে মা বাবা জেঠিমা সবার জন্য একবারে একটু নিয়ে গেছিলাম। ঠাকুরের প্রসাদ একটু খেলেই মনের শান্তি, দেহের শান্তি, সব কিছুই আর কি। তো এই খুব ভালো লাগছে যে ভাবছিলাম চা খেয়েই ফিরে যাব, তো মন্দিরে আসলাম, মন্দিরটা দেখাও হলো, ঠাকুরের দর্শনও হলো, ঠাকুরের প্রসাদও পেলাম। কথায় বলে না, কপালে থাকলে দেখুন কত কিছুই না হয়। এগুলো না ঈশ্বরের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদ না হলে এগুলো হয় না। কারণ আমাদের এই মন্দিরে আসা, এই প্রসাদ পাওয়া, এটাও কিন্তু ঠাকুরেরই একটা ভালোবাসা আর কি। তো সবাই জানাবেন কেমন লেগেছে সবার এই মন্দিরটা, আমার মিনি ব্লগটা। সবাই প্রচুর ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।